আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা সিজাজোর লাস্ট একটা ভিডিও বানাচ্ছি, যেটার মডেল হচ্ছে এস জিরো জিরো ওয়ান। তো আমি তানভীর সাথে আছি আপনাদের সাথে, আর আলোকপাত করব এই গাড়িটা কাদের জন্য, কারা কিনবেন কারা কিনবেন না, তো সে বিষয় তো আছেই। এবং লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে সে সমস্ত সেলারদের জন্য যারা একই মডেলের একাধিক ধরনের নাম দিয়ে বাজারে আসলে ছেড়ে দেন আর কি। তো এই দুটো পয়েন্ট নিয়ে আজকে ভিডিও, তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো গাড়িটা প্রথমে যখন আমি দেখি তখন আমার মাথায় প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে এটা সিট না থাকার যে বিষয়টা আর কি। এই টাইপের গাড়িগুলো আসলে সিট না থাকলে আসলে চালানোর ক্ষেত্রে খুব রিস্কি একটা ফিল আপনি অনুভব করবেন প্রাথমিক দিকে। যারা এই টাইপের গাড়ি অলরেডি চালিয়েছেন শুরুর দিকে আপনারা হয়তো ম্যাক্সিমাম টাইমে ফিল করবেন সিট থাকার পরেও এই টাইপের গাড়িগুলো আসলে চালাতে গেলে খুব বেশি একটা ভয়ে ফিল হয় আর কি। তো এই টাইপের গাড়িতে যেহেতু সিট নাই, এই জিনিসটা আমার কাছে একটা ডাউনফল বলে মনে হয়েছে, যেহেতু গাড়িটা পাঁচশো ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে। এটার স্পেসিফিকেশনের দিকে যদি আমরা লক্ষ্য দিই তাহলে এটার নাম আমরা অলরেডি বলে দিয়েছি Zijazo S zero zero one. এটাতে পাঁচশো ওয়াটের হাফ মোটর ব্যবহার করেছে এবং আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। এটার ম্যাক্সিমাম স্পিড হবে পঞ্চাশ কিলোমিটার এবং লোড ক্যাপাসিটি একশো কেজি দেওয়া হয়েছে। এই টাইপের ব্যাটারিতে আপনি ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন এবং তিন থেকে চার ঘন্টার ভিতরে এটি ফুল চার্জ হয়ে যাবে। এছাড়া আপনার এটার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন নন হিউম্যান ড্যামেজে। এক্ষেত্রে কী বোঝায় আমি সেটা আসলে বলতে পারলাম না, সেটা আপনারা জেনে নেবেন। যদি এটার কোয়ালিটির কথা বলতে যাই, আমি সবাইকে বলে থাকি যে আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই দেখবেন এই গাড়ির সুইচ এবং বডি কোয়ালিটি মানসম্মত আছে কিনা। এই গাড়ির সবচাইতে মজার জিনিস হলো এই বেল। এইটা আমি যতবার বাজিয়েছি ততবারই আমার কাছে মজার একটা ফিল দিয়েছে। এটা এত ছোট একটা বেল এত বেশি আওয়াজ কীভাবে ক্রিয়েট করে সেটা আসলেই রহস্যময়। এটাতে যে সুইচ কোয়ালিটি দেওয়া হয়েছে তা বেশ ভালো ছিল এবং এটাতে যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে যেটা খুবই ছোট, মাত্র একটি সুইচের মাধ্যমে আপনি এই গাড়িটি অন অফ করতে পারবেন কিংবা লাইট অন অফ করতে পারবেন অথবা মোড চেঞ্জ করে এটাকে ব্যবহার করতে পারবেন। তবে এইটাতে কোনো চাবি সিস্টেম নেই। চাবি সিস্টেম বলতে আসলে এটাতে চাবির মাধ্যমে অন অফ করার যে বিষয়টা সেটা না থাকাটা আমার কাছে বড় ধরনের ডাউনফল বলে মনে হয়েছে। এটার প্রথম ডাউনফল বলেছিলাম সিট না থাকাটা, এবং পরবর্তী ডাউনফলে এখন যেটা বলবো সেটা হচ্ছে চাবি না থাকার যে বিষয়টা। চাবি না থাকলে এটা চুরি হওয়ার অনেক সম্ভাবনা বেশি বেড়ে যাবে, তো যার কারণে এটা বড় ধরনের একটা ডাউনফল বলে আমার মনে হয়েছে। এটা সামনে পেছনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করেছে, যেটা বেশি স্মুথ ফুল দিয়েছিল আমার কাছে মনে হয়েছে আর কি। এবং এটার যে ওভারঅল লুক সেটা আমার কাছে বেশ সুন্দর না লাগলেও কোয়ালিটির দিক থেকে এখানে যা যা ব্যবহার করা হয়েছে তা কোনো কম্প্রোমাইজ করেনি জিজাজো। তবে এটাতে পাঁচশো ওয়াটের মোটর ব্যবহার করেছে, যেটা স্পিড আমার কাছে তুলনামূলক কম বলে মনে হয়েছে, কারণ পাঁচশো ওয়াট থেকে অন্তত ষাট কিলো স্পিড আশা করা যায়, এটা অস্বাভাবিক কিছু না। আর এটাতে যে মাইলেজ বলা হয়েছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে ষাট কিলো মাইলেজ পাওয়াটা আমার কাছে একটা বড় ধরনের মিথ্যা কথা বলে মনে হয়েছে। কারণ হচ্ছে বারো এম্পিয়ার দিয়ে পাঁচশো ওয়াটের একটা মোটর রান করে আপনি বড় জোর পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মাইলেজ প্রাথমিক পর্যায়ে পেতে পারেন। তো ষাট কিলোমিটার মাইলেজ পাবেন না, এটা কনফার্ম। এবার আসে এই গাড়িটির কাদের জন্য। এটা হচ্ছে সেক্টর বা আবাসিক এরিয়াগুলো, যেখানে বেশ ভালো রাস্তা আছে, রিক্সা পাওয়া যায় না, বাসার নিচে ইলেকট্রিক স্কুটার রাখতে বা চার্জ করার উপায় থাকে না, দোকান থেকে কিছু আনা নেওয়ার জন্য, কিংবা বড় বড় সুপার শপগুলো যেখানে কার্য পরিচালনা করার জন্য দ্রুত বেগে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া যায়, এই টাইপের গাড়িগুলো সেখানেই উপযোগী। তবে এর দাম নিতান্তই বেমানান। এর দাম ধরা হয়েছে আটচল্লিশ হাজার টাকা। আমার কাছে এটা কেনার ক্ষেত্রে বড় ধরনের বাধা বলে মনে হয়েছে এই দামটা, কেননা এই টাকাতে বড় বড় সাইজের যে স্কুটারগুলো আছে সেকেন্ড হ্যান্ড, সেগুলো আপনি কিন্তু অনায়াসেই কিনতে পারবেন। তো এই টাইপের গাড়িগুলো কেবল ধনী ব্যক্তিদের জন্যই বাজারে ছাড়া হয়েছে বলে আমি মনে করি। এটা সাধারণত এই টাইপের গাড়ি কিনা আসলে বিলাসিতা ছাড়া আসলে কিছুই না। এছাড়া এই গাড়িগুলোর চাকাগুলো পরিবর্তন করার জনিত যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু অনেকেই ফেস করেছেন। অনেকেই বলেন এই টাইপের গাড়িগুলোর চাকা কিন্তু পাওয়া যায় না, যেটা অস্বীকার করার মতো কোনো উপায় নেই। অনেকেই এই টাইপের গাড়িগুলো কিনতে গিয়ে পরিবর্তন চাকাগুলো পরিবর্তন করতে গিয়ে বেশ কষ্ট ভোগ করেছেন। তো যারাই কিনবেন বুঝে শুনে কিনবেন। এছাড়া আর এই গাড়িতে আর বলার মতো তেমন কিছু নেই। এবার আসি পরবর্তী যে বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন আমি তিনটা গাড়ি নিয়ে ভিডিও বানিয়েছি। তার একটা হচ্ছে আপনার এম জিরো জিরো নাইন, যেটার নাম আপনি এখানে দেখতে পাচ্ছেন জার্নি পান্ডা নামে। ওয়ালটন তাকিয়ন লিও নিয়েও কিন্তু আমরা ভিডিও বানিয়েছি, যেটার নাম ওখানে চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে এম জিরো জিরো থ্রি নিয়ে ভিডিও বানিয়েছি, যেটার নাম জার্নি চিলার নামে আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিও যেটা এস জিরো জিরো ওয়ান, সেটার নাম হয়ে গেছে জার্নি কিক। কি একটু অবাক লাগছে না যে নামটা কিভাবে চেঞ্জ হয়ে গেল, একই তো গাড়ি। একটু ভিডিওতে যদি আমরা ঢুকি, দেখেন কি সুন্দর হাসি দিয়ে তিনি ভিডিও করছেন, আমার বেশ হাসি পায় এই টাইপের ভিডিওগুলো দেখলে। ভিতরে ঢোকার পর যখন আপনি গাড়িটার ভিতরে মানে বডিতে যখন আপনি তাকাবেন, তখন দেখবেন যে জিজাজোর নাম কিন্তু ব্র্যান্ডিং করা আছে। একটা হাস্যকর বিষয় হয়ে যায় যে আপনি একটা ব্র্যান্ড, সে ব্র্যান্ডের নামই উচ্চারণ করলেন না, তার নামটা বাদ দিয়ে আপনি আপনার যে দোকানের নাম জার্নি ইলেকট্রিক বাইক, সেটার লাগানোর জন্য জার্নি পান্ডা নাম দিয়ে দিলেন। এটা কি হইল? কিছু হইল? আপনি দেখেন, এটা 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 কিন্তু এক ধরনের ধোঁকাবাজে। আপনি একই গাড়ির ভিডিও এক এক নামে দেখতে পাচ্ছেন, এটা কি একটু আশ্চর্য লাগছে না? একটা বিষয় হচ্ছে যে যখন ওয়েল এস্টাবলিশড যে কোম্পানিগুলো আছে তাদের যে দামটা থাকে সেই দামটা থাকে এক, কিন্তু এই যে যারা থার্ড পার্টি যারা এনাদের কাছ থেকে কিনে নাম পরিবর্তন করে দেন, তারা কিন্তু গাড়ির দাম দুই গুণ বাড়িয়ে দেন। যেমন যেটা জার্নি পান্ডা নামে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে তিনি দাম উল্লেখ করেছেন কিনা আমি জানি না, তবে তার কাছে যদি আপনি দাম জিজ্ঞেস করেন তার দাম কিন্তু এক লাখ পাঁচ কিন্তু সে বলবে না। কোম্পানি কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকায় এই গাড়িটা সেল করছে, কিন্তু এই কোম্পানি বা এর সাথে রিলেটেড অনেকেই আছে, এনারা কিন্তু একটা গ্রুপ, এই পুরো গ্রুপটা কিন্তু এই গাড়িটাকে সেল করছে এক লক্ষ দশ হাজার টাকা। সেম এম জিরো জিরো থ্রির ক্ষেত্রেও এস জিরো জিরো ওয়ানের ক্ষেত্রেও দাম তারা বাড়িয়ে বাড়িয়ে সেল করছে তাদের কোম্পানির নাম দিয়ে।
তারা কিন্তু জিজাজোর নাম উল্লেখই করছে না। তো এইটা এক ধরনের প্রতারণা ছাড়া কিছুই না। আপনারা যদি এই টাইপের থার্ড পার্টি থেকে গাড়িগুলো কিনেন তাহলে আপনারা কিন্তু বিরাট একটা ধরা খাবেন। যেভাবে হইতে পারে যে আপনার গাড়ির কোনো সমস্যা হইলেও তারা কিন্তু কোনো রকম আপনার হেল্প করতে পারবে না, আপনাকে ঘুরাবে, আপনাকে হয়রানি করবে। তো এই হয়রানি হওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই ওয়েল এস্টাবলিশড যে কোম্পানিগুলো আছে সেখান থেকেই সরাসরি গাড়িগুলো কিনবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে। নয়তো আপনারা বিপদে পড়বেন, পরে ইলেকট্রিক বাইক কিনে কান্নাকাটি করবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই কাজটাই হয়ে থাকে। আপনারা যত ধরনের এরকম সমস্যার কথা বা অভিযোগ দেখবেন, এরকম থার্ড পার্টি কোম্পানি থেকে ইলেকট্রিক বাইক কিনে ধরা খায় এবং পরবর্তীতে ইলেকট্রিক বাইক খারাপ, এই সমস্ত বিষয় নিয়ে পোস্ট আদি করে। তো এটাই আসলে আপনাদের সাবধানতা অবলম্বন করার জন্য কিন্তু এই পরবর্তী পার্টটা এখানে অ্যাড করা। তো যাই হোক, এই ছিল আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরব নতুন একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।